দেখো বন্ধুরা, শাড়িটা তো পরে নিয়েছি। এইবারই চলে এসেছি বন্ধুরা ঠাম্মির জন্য মিষ্টি, কারণ ঠাম্মি তো অন্য কিছু খায় না। এই যে লস্যি ঠাম্মার বানানো মিষ্টি দিয়েছে।
বাবা, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে কিন্তু বরমশাই ছাতুর শরবত খেতে খেতে দিনটাকে শুরু করলো। আর আজকের ওয়েদারটা যে এত সুন্দর, মানে কি বলবো, সেই যে টানা পড়ার রোদ্দুরটা কিন্তু আজকে আর নেই। দেখো।
পয়লা বৈশাখের জামা মানে শেষ হচ্ছে না, আগামীকাল পয়লা বৈশাখ, এখনো পয়লা বৈশাখের জামা এসেই যাচ্ছে। চলো তাও ভালো, পয়লা বৈশাখের আগে এসছে। কি অর্ডার করেছিলাম মিশো থেকে দেখাই, তোমরা গেস করো কি হতে পারে এটা। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, আর এটা হচ্ছে গিয়ে উপরের পার্টটা, মানে যেটা কুর্তা বা চুড়িদার যেটাই বলে। তো এটা হচ্ছে রয়েছে, আশা করি সাইজ ঠিকঠাকই আছে, একদম পাতলা কটন মেটেরিয়াল, বাট কাপড়টার জন্য প্রিন্টটা অনেক বেশি ভালো লাগছে। ভালো লাগছে না দেখতে?
কালারটা সুন্দর হয়েছে,
এখানে এরকম একটা বর্ডার দেওয়া রয়েছে, নায়রা কাটের মধ্যে রয়েছে, এই যে সাইড কাটা। আর স্লিভসটা রয়েছে এরকম 3/4 স্লিভসের মধ্যে। আমি অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো, অবশ্যই পরতে তো হবে, সাইজের জন্য একটু মনে হয় অল্টার করতে হবে হাতাটা। আর প্যান্ট যেটা রয়েছে সেটা দেখি, এটা হচ্ছে প্লেন, একদম প্লেন। আর এটার দাম তোমরা শুনলে পুরো অবাক হয়ে যাবে। মিশো থেকে আমি এই যে টু পিসের সেটটা নিয়েছি, এটার দাম মাত্র 439 টাকা। তো যদি পসিবল হয় আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে বা ভিউ প্রোডাক্টে, তোমরা অবশ্যই কিন্তু চেক করে নিও। তো চলো এবার এটাকে পরে দেখি যে ফিটিংস কেমন হয়েছে আর পরে আমাকে কেমন লাগছে। চলো দেখো বন্ধুরা, আমি কিন্তু পরে নিয়েছি, তো কেমন লাগছে? ফিটিংস যদি বলো একটু অল্টার হ্যাঁ করলেও হয়, না করলেও কোনো ব্যাপার না, কারণ গরমে একটু ঢিলা ঢালা কটনের ড্রেসই ভালো লাগে।
কালারটা বেশ ভালো হয়েছে কিন্তু,
প্যান্টটাও এরকম স্ট্রেট কাটের মধ্যে রয়েছে, তবে আমি এই প্যান্টের থেকে লেগিংস দিয়ে পরতে বেশি কমফোর্টেবল ফিল করি। ভালোই লাগছে, তাই না?
সুন্দর হয়েছে, সুন্দর। হ্যাঁ।
আর এত কম দামে আমার তো মনে হয় এটা ওয়ার্থ টু বাই হয়েছে, কারণ গরমে আমি এর আগে মিশো থেকে যেগুলো নিয়েছিলাম সবই জর্জেটের, তো গরমে পরা যায় না, তো এগুলো হলে তো বেশ ভালো। আর কালারটা যদি স্টে করে তাহলে তো আরও ভালো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। সব রকম সবজি দিয়ে আজকেও একটা তরকারি বানিয়েছি, কারণ এই গরমে এর থেকে ভালো খাবার মানে বা সুস্বাদু খাবার আর কিছু হয় না। কুমড়ো, ডাঁটা, আলু, ভেন্ডি, ঝিঙে, আলু, মানে সমস্ত কিছু যেটা বললাম। তরকারি হচ্ছে একদম লঙ্কা পাঁচফোড়ন দিয়ে, না পেঁয়াজ না আদার্স কোনো মশলা, শুধুমাত্র হলুদ গুঁড়ো। এতে বড়িও দেবো, বড়ি ভাজা। আর ফ্রিজ থেকে পনিরটা বার করে রেখেছি। এখানে তো হাঁড়িতে ভাত হচ্ছে, এখানে আমি আলু কেটে রেখেছি, আলু দিয়ে পনিরের নিরামিষ ডালনা হবে আর উচ্ছে ভাজা হবে। উচ্ছে আলু সরু সরু করে কেটে রেখেছি। আজকে যেহেতু চড়ক পুজো সেজন্য আজকেও কিন্তু নিরামিষ, মানে টানা 3 দিন পর পর হচ্ছে আমাদের নিরামিষ হচ্ছে। আর কালকে তো পয়লা বৈশাখ, তো কালকের ব্যাপারটা আলাদা, কালকে একটা স্পেশাল ব্লগ আছে, তোমরা দেখতেই পারবে। তো এই যে এখানে পনির রয়েছে, পনিরটাকে এবারে টুকরো করে কাটবো। তো চলো আগে ভাতটাকে উবুর দিয়ে নিই।
আর তোমাদের কাছে আমি আগেই সরি চেয়ে নিচ্ছি যে ভ্লগ দিতে একটু লেট হয়ে যাচ্ছে। প্লিজ তোমরা যারা আমাকে ভালোবাসো তারা একটু মানিয়ে নিও। আমি চেষ্টা করব আবারও খুব তাড়াতাড়ি রেগুলারিটি মেনটেন করে টাইম মতো তোমাদের সাথে ভ্লগ শেয়ার করার জন্য। অনেকদিন ধরেই বর আবদার করছে পাস্তা খাবো, তো আজকে আমি আগারোর ননস্টিক ফ্রাইং প্যানে ডিসানোর পাস্তালিসিয়াস পার্পেলে এই পাস্তাটা বানাবো। এটা কিন্তু 100% ডুরুম হুইট সেমোলিয়ানা পাস্তা। প্রথমেই আমি পাস্তাটাকে সেদ্ধ করে নেব, তার জন্য জলের মধ্যে লবণ দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর পাস্তাগুলো দিয়ে কিন্তু পাস্তাগুলোকে সেদ্ধ করে বানাবো আমি white sauce pasta with vegetable. তো এখানে আমি কিন্তু সবজি সবকিছু টুকরো করে কেটে নিয়েছি আর বাদবাকি ইনগ্রিডিয়েন্টসও নিয়ে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে সুইটকর্ন। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি কিন্তু এতে অ্যাড করতে পারো, আর ননভেজ বানাতে চাইলে কিন্তু চিকেন, ডিম এগুলো কিন্তু অ্যাড করতে পারো। সবজিগুলোকে ভেজে নিয়ে একটা প্লেটে আমি তুলে নিলাম। তারপর বাকি বাটারটা দিয়ে এক চামচ মতো ময়দা দিয়ে আমি এখানে হোয়াইট সসটা প্রিপেয়ার করছি। এবারে অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু আমি মিক্সচারটা রেডি করে নিচ্ছি আর আমাদের হোয়াইট সস পাস্তা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এবারে সবজিগুলো দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পাস্তাটা। দেখো এই পাস্তার কিন্তু টেস্টটা বাড়ানোর জন্য আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম আর একটা চিজ কিউবকে গ্রেট করে দিচ্ছি। আমার মতো যারা চিজ খেতে ভালোবাসো তারা তো নিশ্চয়ই জানো যে পাস্তাতে চিজ দিলে পাস্তার টেস্ট কিন্তু অনেক বেশি হয়ে যায়। দেখো দেখতে কতটা বেশি সুন্দর লাগছে। আর শেষে কিন্তু আমি একটু স্পাইসি বানানোর জন্য উপর থেকে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। ব্যাস, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমাদের পাস্তা একদম রেডি হয়ে গিয়েছে। ডিসানোর এই পাস্তা আর আগারোর ফ্রাইং প্যানের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নিও।
তোমাদের দাদাভাই আজকে পুজো দিয়ে দিয়েছে, এবারে আমরা লাঞ্চ করতে বসবো। ভাত রয়েছে হাঁড়িতে, উচ্ছে আলু ভাজা, টাটা কুমড়ো দিয়ে তরকারি, পনিরের তরকারি আর রয়েছে স্যালাড। তো চলো এবারে তাড়াতাড়ি করে ভাত বেড়ে নিই। পরপর নিরামিষ খেতে কেমন লাগছে?
ওই আজকের দিনটাই তো,
আজকের দিনটাই লাস্ট। তো এই যে উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি,
নিরামিষ খাও ভালো।
পানি দিয়ে খাচ্ছি এখন। পানিটা আজকে মোটামুটি হয়েছে, খুব একটা ভালো না খুব একটা খারাপও না। এতে আদা টমেটো কিচ্ছু দেওয়া নেই। বছরের শেষ দিন আজকে, পয়লা বৈশাখে এতগুলো নতুন শাড়ি হয়েছে, তাই ভাবলাম আজকে চলো চড়ক পুজোর দিনকে এই শাড়িটাই পরা যাক, কারণ বাদ বাকি শাড়িগুলো একটু বেশি গর্জিয়াস আর নতুন রয়েছে যেহেতু, আর এটার সাথে ব্লাউজ যেহেতু আমি কিছু বানাইনি বা নতুন কিনিনি, তো এটার সাথে হোয়াইট পরলে বেশি ভালো লাগতো, তোমরা সবাই সেটাই বলবে, কিন্তু এটা একটু অফ হোয়াইট হয়ে গিয়েছে। তো চলো এটাই পরে নিই। বন্ধুরা শাড়িটা তো পরে নিয়েছি, ব্লাউজের সাথে কিন্তু মন্দ লাগছে না, আয়নায় দেখছি আমি। তো এক পিন করে পরে আর একটা এরকম প্লিট মতো দিয়ে নিয়েছি। ভীষণই সফট, একদম নরম শাড়ি, গায়ের মধ্যে মনে হচ্ছে যেন একদম এঁটে রয়েছে। তো এটা ফলস পিকো কিছুই করা না, তো যাই হোক পরে তো নিয়েছি, সাজুগুজুও করে নিয়েছি। এবারে জুয়েলারি নিয়ে কনফিউশন, একটা কানের আমি পরেছি আজকে চড়ক, তো মানে ভাবছি এইটার সাথে গোল্ডেন জুয়েলারি যায় না, হয় অক্সিডাইজ। দেখো কেমন লাগবে এটা পরলে। আর আরো অনেকগুলোই আছে, আমি দেখো সব বার করে নিয়েছি। এই একটা আছে ছোট্ট পালকি মতো ডিজাইন, ভাবছি হার খুলে ফেলেছি আমি আমার সোনার হারটা, তো এইরকমটা একটু কি পরলে ভালো লাগবে চোকার মতো। আরো খুচুর খাচুর রয়েছে, দরকারের সময় তখন খুঁজে পাওয়া যায় না, বুঝলো তো। এটা যেমন আছে একটা লম্বা, আর এগুলো কিন্তু কোনোটাই আমার কেনা না, এগুলো সবই আমার পিয়ার পাঠানো। তো এটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু আমার মনে হচ্ছে আজকের দিন অনুযায়ী আমি তো সেরকম কোথাও যাচ্ছি না, একটু বেশি হেভি হয়ে যাবে। ভালো লাগছে, কোনটা ভালো লাগছে তোমরা একটু কমেন্ট করো। আমি কিন্তু এই হারটাকেই পরে নিয়েছি। আর দেখো আমার বর কর্তাও আজকে নতুন টি শার্ট, এতগুলো টি শার্ট হয়েছে বলে কথা, নতুন না পরলে কি চলে?
হ্যাঁ, টি শার্টটা ভালো লাগছে পরে।
হ্যাঁ সুন্দর লাগছে।
প্যান্টটা আর পরিনি, প্যান্টটা পুরোনো প্যান্ট আছে, কালকেও নতুন প্যান্ট পরবো।
আমিও পুরনো ব্লাউজ পরেছি। তো চলো বন্ধুরা, এবারে আমরা যাব, আগে যাব হচ্ছে ওই বাড়িতে, কারণ ঠাম্মি রয়েছে, ঠাম্মির সাথে দেখা করতে হবে। চলো টাটা। এই দেখো, এই একটা ব্যাগ, সেটাও গিফট পেয়েছিলাম।
আমি ওটাই বলতে যাচ্ছিলাম, কি ব্যাগ এটা?
ব্যাগের মধ্যে পার্স ছিল, সেটার মধ্যে স্লিং মানে এই হ্যান্ডেলটা লাগিয়ে নিয়েছি। স্টাইল যেটাই করবো এখন সেটাই স্টাইল।
এই যে ঠাম্মির জন্য মিষ্টি নিতে চলে এসেছি খোলা মাথায়। হ্যাঁ, সিল করে দাও, সিল করে দাও, সিল করে দাও।
চলে এসেছি এই বাড়িতে। চলো এই বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর ঠাম্মির জন্য মিষ্টি, কারণ ঠাম্মি তো অন্য কিছু খায় না, আর আজকে যেহেতু চড়ক পুজো সব নিরামিষ, তো সেই কারণে সাদা রসগোল্লাই ঠাম্মি ভালোবাসে। আর টনু পিসিও রয়েছে এখানে। ঠাম্মি এখন তো এরকম ছাপা শাড়ি পরে রয়েছে, কিন্তু ঠাম্মি মন্দিরে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এসছো তোমার সাথে।
যাবে টনু পিসি? তো হচ্ছে গিয়ে টনু পিসি আবার এদিক ফিরে বসলো, নাহলে টনুপিকে দেখা যাচ্ছিল না।
আমার দেখা যাচ্ছে না।
ঠাম্মি শাড়িটা চেঞ্জ করে নিক, তারপর মন্দির থেকে একটুখানি ঘুরে আসবো। আমাদের মানে পাড়াতেই কিন্তু মাঠে একদম সুন্দর করে চড়ক পুজো হয়।
বছরের প্রথম দিনই ঠাকুর একেবারে তোমার মিষ্টি পাবে।
হ্যাঁ, পয়লা বৈশাখ আগামীকাল।
হ্যাঁ,
দেখো নাচ জামাই এসছে বলে টনু পিসি আর ঠাম্মি মিলে এখন কি বানাচ্ছ? লস্যি বানানো হচ্ছে। ঠাম্মি টক দই দিয়ে লস্যি বানাচ্ছে।
চিনি দেবো? মানে চিনি খাই,
হ্যাঁ একটু চিনি দাও, মিষ্টি মিষ্টি ভালোবাসে।
ঠাকুরের জন্য রসগোল্লা রেখে দেবো। আরেকটা দেই। হ্যাঁ, মানে
আর দিতে হবে না, ওই থাক। এই অনেকটা, অনেক বড় গ্লাস না। লস্যি বানিয়ে দিয়েছে তোমার জন্য, লস্যি বানিয়েছে, লস্যি, বুঝলে?
চিনি আর করবো।
লস্যি, এই যে লস্যি ঠাম্মার বানানো, একদম ভরে ভরে এক গ্লাস। এবার টেস্ট করে দেখো, তুমি মিষ্টি পছন্দ করো বলে ঠাম্মি আবার মিষ্টি দিয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
আমাকে একটু চিনি একটুখানি ফুটিয়ে তৈরি কর, তখন দই খেতে ভালো।
ভালো। ঠাম্মি একদম শাড়ি পরে নিয়েছে, আর ঠাম্মির ব্যাগ এইটা, এই ব্যাগটার এই প্রিন্ট আমি ভেবেছিলাম, এখন ঠাম্মি বলছে এটা নাকি আমার পাশের বাড়ি তুলিবন করে দিয়েছে। দারুণ করেছে বলো ভাবে, সত্যি দারুণ করেছে। দেখো রামকৃষ্ণ মঠ লিখে দিয়েছে। চলো ঠাম্মি আর আমি যাব। বাড়ির পাশেই আমাদের শিব মন্দির, সবাই তো চলে গিয়েছে, আমরা যাচ্ছি বোধহয় লাস্টে। দেখো কত ভিড়। মন্দির বন্ধুরা তালা দিয়ে দিয়েছে এখন, ভালোই করেছে, নাহলে সবাই উঠে জায়গাটা এ করবে। কত মানুষ দেখতে পাচ্ছ এখানে, সেই ঝাঁপ দেওয়ার জায়গা।
দিয়েছি মাকে
তুমি করেছো মালাটা? এই দেখো বন্ধুরা,
মা তিন চারটে করে দেয়।
তুমি খাও, ভালো লাগে না।
আমি তো খাই না, তুই আর কবির হাফ হাফ খা, খাও তো নাও
আর কি আছে
দেখ।
ওইদিকে? কি আছে ওটা? আর কিছু আছে? স্যান্ডউইচ আর রোল।
আর কাল আমিও থাকবো না, একটু মঠে যাবো। এ বেসন পাতলা হয়ে গেছে।
এই যে এগ রোল নিয়ে নিলাম, এটাকে বাড়ি গিয়ে খাবো। চলো চলো সামনের দোকানটা একটু দেখে আসি, সব বাচ্চাদের জিনিস।
এই দোকানটা একটু এই গোটুগুলো কি সুন্দর দেখ।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট খেলনা বাটি সব।
এই তখন সেদিন আগে দেখছিলাম একবার ওই
চলো এবার আমরা বাড়ি ফিরছি, দেখা শেষ, কারণ এখনো অনেকটা সময় লাগবে, এতক্ষণ তো থাকতে পারবো না আমরা। তো চলো বাড়ি ফেরা যাক। ঠাম্মি আসো, ঠাম্মি পিছনে পড়ে গেছে, আমি আগে আগে হাঁটছি। আসুক ঠাম্মি, আসো।
দুপুরে নিরামিষ খেয়ে এখন আবার কি খাচ্ছ?
হ্যাঁ যে ঠিক আছে, হয়ে গেছে, পুজো হয়ে গেছে।
পুজো 10 মিনিট। হ্যাঁ,
তো ঠাম্মি জোর করে কিনে দিয়েছে এগরোল, দুটো বলছিলাম যে একটাই থাক, দুজনে শেয়ার করে খাবো, কিছু না কিনে দিলে ছাড়ছিল না, ওই জন্য। তো চলো,
আর আমার একটা 1টা 1:30টার সময় আসলেও আমার কোনো ব্যাপার নেই।
কেমন খাচ্ছ?
বলো।
হ্যালো।
বহুত দিন পরে খেলাম।
হ্যাঁ, এগরোল অনেকদিন পরে খাওয়া হচ্ছে, ঝাল আছে।
আর ম্যাগমা তো খাবে না, আমি সেদিন পয়সাও নিয়ে যাইনি।
আর এখানে এইসব ছাড়া আর কি দোকানই বা বসবে, তাও ফুচকা, তাও এখানে ভালো ভালো দোকান বসেছে। চলো এবারে বাড়ি ফিরি, অলমোস্ট অনেকটাই রাত হয়ে গেছে। ঠাম্মি আসছি, আবার হয়তো আসতে হতে পারে, কারণ ঠাম্মি একা থাকবে তো সেই কারণে।
হ্যাঁ
যদি টনু পিসি ইনকেস না থাকে তখন আমি এসে রাতে ঠাম্মির সাথে থাকবো।
হ্যাঁ হুম হুম, কোনো ব্যাপার নেই।
চলো আমরা বাড়ি এসেছি আর হঠাৎ করে যেন সেই ঝড় উঠেছে, তাই না ভাবে? ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছি, স্লাইডিংগুলো সব বন্ধ রয়েছে। আর এখন কটা বাজে দেখো বন্ধুরা, 10টা বাজতে 10। বাপ রে বাপ, ভালো ঝড় উঠেছে তো, বলো।
ঝড় না হাওয়া দিচ্ছে।
আরে না না, ঝড়ে উঠেছে, আজকের দিনে করে ঝড় হয় গো।
এবারে আমরা ডিনার করে নেব, তার আগে আমি ভিডিওটা এডিট করে নিচ্ছিলাম। চলো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পয়লা বৈশাখের ব্লগে। বাই।